তা হবে না, তা হবে না। বউ আমার, বউ আমার, বিয়ে করা বউ আমার, সেখানে আসবে, সেখানে আসবে আমার বউর কাছে। ও কাজ আমার দ্বারা হবে না মাতুবা সাহেব।
দারুন দারুন দারুন, কি সুন্দর, দারুন, খুব পছন্দ হয়েছে। ও মিনসে, ওর যখন বউ ছিল তুমি যাইতে কা, আর এখন তোমার বউ হয়েছে ও আসতে পারবে না কা?
আমাকে মাতব্বর খুব ফাইলতো। যা
এই একটু সেরে দাঁড়, ঠাপের বেদনায় হাড্ডা গেছে।
কথা মাধববার, তোমার কথা শেষ কথা, তুমি যা কওয়া তাই, তুমি যেটা করবা সেটা নিকাল হতে হবে। এখন বিয়ে করেছি আমি দুই বছর, এক বছর ধরে ও কিন্তু আসতেছে। এখন আমিও ওর বিয়ে করার পর এক বছর ধরে কিন্তু যাবো, এর মধ্যে কিন্তু কোনো কারচুপি হবে না, হলে কিন্তু সালিশ কিন্তু নিকাল হচ্ছে না। ও আসতো, আমি যাবো।
এ একই তো হচ্ছে, তুমি মাইনে নাও, আমি দেখপান।
তুই বিয়ে আর একটা করবি ভালো কথা, তুই কথাটুক করলি কিরে জরি না?
এ একই তো হচ্ছে, আরো আগের থেকে তোমার এখন লাভ বেশি হচ্ছে। যে মিনতেই যাক না কেন, তুমি তোমার পাঁচশো।
তোর চরিত্র এত খারাপ জানলে আমি তোর সাথে কোনোদিনই প্রেম করতাম না।
চরিত্র যদি ভালোই হবে, বর থাকতে কি তাহলে তোর সাথে প্রেম করতাম নাকি? জলন্ধর।
এই আমার একটা ভাত খাওয়া অভ্যাস নেই, দূরে জানতে।
ও গো শুনছো? ও দেখো তোমার সামনে আমাকে মারছে।
দারুন দারুন, আহা আহ শোনা গো, আমার কাজটুকু করেছ কি দেখো তুমি। আহা হা, আমার সামনে আমার সামনে আমার বদ ধরে তারা এক ভাতারে মারতেছে, চিন্তা করো। তোর মারবে না কি করবে? তোর মারবে না কি করবে? তোকে শুনছে।